আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শক্তিশালী একটি চার সিমের চার্জার বাটন ফোন দেখাবো। তো আপনারা অনেকে আছেন যাদের চার সিম ব্যবহার করা প্রয়োজন হয়, আবার এর পাশাপাশি শক্তিশালী চার্জার ব্যাকআপ দিবে, তো তাদের জন্য এই ফোনটি। তো আপনারা এই ফোনের বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই এই ফোনের বিস্তারিত এবং কোথায় কীভাবে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই ফোনটার সবচেয়ে বড় কথা হলো যে অনেকে আছেন যে দীর্ঘ লং টাইম চার্জের জন্য একটা ফোন, বাটন ফোন খুঁজেন যেটা ভালো সময় ব্যাকআপ দেবে, তো তাদের জন্য এই ফোনটি এটা পাঁচ থেকে সাত দিন ব্যাকআপ দিবে। এবং অনেকে আছে ব্যবসায়ী মানুষ, তাদের আপনার অনেকগুলো সিম ব্যবহার করা লাগে বিভিন্ন কারণে, তো তারা কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে চারটা সিম একসাথে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার যে স্পিকার আছে, অনেক সাউন্ড এবং অনেক বড় স্পিকার, খুবই ভালো মানের স্পিকার এবং সাউন্ড কোয়ালিটিও ভালো। আর এটার যে আপনার এই যে টর্চ আছে, টর্চটা কিন্তু আলো অনেক বেশি। তো আপনি রাত্রেবেলা কিন্তু মোবাইলটা আপনার অন্ধকারে টর্চ লাইটের বিপরীতে আপনি এটা টর্চের হিসেবে টর্চ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো চমৎকার এই ফোনটি কিনতে পারেন আমাদের থেকে। আর এটার সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। এক বছরের মধ্যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপর যদি সমস্যা হয়, আপনার জেলাভিত্তিক সার্ভিস সেন্টার আছে, আপনি সেখান থেকে আপনি ফ্রিতে সার্ভিসিং করাইতে পারবেন, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। তো চমৎকার এই ফোনটি কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো গ্রামে থাকুন না কেন, আপনি যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ফোন করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে দেন, আমরা আপনার এলাকায় দুই থেকে তিন দিনের ভিতরে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে এই ফোনটি পৌঁছে দিব, নিশ্চিন্তে আপনি পেয়ে যাবেন হাতে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা লিখে দিলেই হবে। তো যারা এই চার সিমের ফোনটি কিনতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।